বোঝেন আমার নবী পাকের নবুয়াত নবীগণ দিয়েছেন, কারণ যত সময় আমার নবীর প্রতি ঈমান আনেননি, আদম নবী মুসলমান হননি, ইব্রাহিম নবী মুসলমান হননি, কোন নবী ঈমানদার হননি, যত সময় আমার নবীর প্রতি ঈমান না এনেছেন। আপনি হয়তো বলবেন হুজুর আপনি রং কথা বলছেন। চললাম। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা স্বামী আর স্ত্রী দুইজনাতে রওনা দিলেন। বাবা টুক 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 করে যান, যেতে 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 বাবাজি আমার এক দুই করে তিন দিন অতিবাহিত হয়ে গেল। ঠিক মক্কা নগরীর নিকটে, এই নিকটতম জায়গাতে উটনিটা আর পাতলে নাও এমন করে বসে গিয়েছি, যেই কিনা আপনার হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা স্বামী মাসরুর আপনার কিনা হারেস উটনিটাকে কাছে গিয়ে বলছে উট চল, টানাটানি করে লাগাম ধরে উটনিটা শুয়ে পড়েছে। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আম্মা জান বলেন, ওগো আমার স্বামী আপনি থাকেন এখানে। মোবাইল খুব ভালো জিনিস, অবশ্য উপকারও যেমন হচ্ছে ক্ষতিও বেশি হচ্ছে, কারণ ইমান হারা সব। আপনি বলুন আমার নবী পাকের আব্বা মা সাধারণ বেলে নেই, একজন চাষি যিনি ব্যবসা করে খান। আজকে একজন ভাই আমার একজন মা ইন্তেকাল করেছেন না, আল্লাহ ওনার জান্নাতবাসী করুক, বিশাল কষ্ট করতেন ভাই যারা আজকে Jalsha দিচ্ছেন। এই কষ্ট করা ব্যক্তি এরা কখনো কিন্তু নবীর বাপ মা জাহান্নামে যাবে বলে না। বলেন, আপনাদের মধ্যে সাধারণ কোন একজন ব্যক্তি বলবে না যে নবীর আব্বা মা জাহান্নামে যাবে, কিন্তু আমার মতো মোল্লা বলছে, আমার মতো মোল্লা বলছে, সাধারণ মানুষের বলার হিম্মত নাই। তখন আমি বলি ওই মোল্লার থেকেই সাধারণ ব্যক্তি আল্লাহর নিকটে বেশি প্রিয়। তুমি মোল্লা দেখতেছ, সব হাফেজ আমার নয়, সব মাওলানা আমার নয়, সব মুফতি আমার নয়, ঠিক কিনা বলেন? কারণ কারবালার মাটিতে পাঁচ হাজার কোরআন মাজিদের হাফেজ ছিল, আলেম ওলামা মুফতি মিলে সাত হাজার ছিল, মোট বারো হাজার তো আলেম ছিল, কোরআন হাদিস জাননেওয়ালা ছিল। হোসাইন পাককে শহীদ করতে আগে জবাই কর পরে নামাজ পড়বো, জবাই করে নামাজ পড়বো শুক্রবার, আগে জবাই কর, তাড়াতাড়ি কর। জবাই করে আবার তারা ইমাম পাকের গর্দান মোবারককে কেটে নিয়ে উনি যখন কাটিয়ে দিলেন, কাটানোর পর তারা আবার জামাত করে নামাজ আদায় করেছে। তারা কারা? নামাজের কথা তো খুব বলে, ইমানের কথা কিছু।
আমরা ওই মাল দেখি চিনে ফেলি, মোষ দেখি বুঝতে পারি কোন জাতের লোক। আব্বাজি আমার সোনা মানিকেরা, দুঃখ নেবেন না বাবা, আমি জানি আমার হক ভালো না বাপ। সোনা মানিক, পৃথিবীর জমিনে আমার নবী আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লালিত পালিত করার জন্য হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আপনার কিনা বলছেন স্বামীকে, ওগো আমার স্বামী, চলেন না যাই আপনি আর আমি কোথায় যাব? বিবি মক্কা নগরে যাওয়ার জন্য বলছিলাম, মক্কা নগরে কি হবে গেলে? বলে শুনেছি অনেক বাচ্চা ওখানে জন্ম নিয়েছি, যে কোনো একটা বাচ্চা যদি আমরা নিয়ে আসতে পারি লালন পালন করব, লালন পালন করলে তার কাজের পক্ষ থেকে অনেক টাকা পয়সা পাবো, আমাদের অভাব অনাটন দূর হয়ে যাবে। সুবহানাল্লাহ। স্বামী বলে, কথা তো খুব ভালো, কিন্তু আমি যাব কেমন করে? আমি তুমিও তো দুর্বল, আমিও দিন দিন খাওয়া না দাওয়া না, আর আমাদের বাড়িতে উটনিটা আছে সেও দুর্বল। তো এক কাজ করেন স্বামী, যাওয়ার সময় আপনি উটের লাগাম ধরে থাকবেন, আমরা দুজন হেঁটে হেঁটে যাব, ওর উপরে চাপবো না, আসার সময় চেপে আসবো, তাহলে উটনির একদিকে কষ্ট হবে আর একদিকে কষ্ট হবে না। খুব ভালো কথা, চলো যাই। আর স্বামী আর স্ত্রী দুজনাতে গোছগাছ করে নিচ্ছেন, যাবে। একটা বাড়িতে পুত্র আছে ওনার, বাচ্চাটা দুধ পান করে, বাচ্চাটার নাম কেউ বলেছেন আব্দুল্লাহ, আবার কেউ বলেছেন মাসরুদ। জোরে বলুন সুবহানাল্লাহ। বাচ্চাটাকে সুন্দর করে খাইয়ে দাইয়ে হযরত হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বামীকে নিয়ে বাচ্চা ঘুমাচ্ছে ঘরের মধ্যে, পাশের বাড়িতে বললেন, আপনারা একটু খেয়াল রাখবেন আমার বেটাকে। আমি আমি চললাম একটু বাচ্চা তলাশ করতে, টুক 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 করে যাইয়া দেখেন খাজা আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা বসেই আছেন। উনি টুকটুক করে এগিয়ে গিয়ে বলছেন, ওগো বাবুজি, আমি এসেছি তায়েবা নগর থেকে, আমি শুনেছি আপনার ঘরে একটি সন্তান সুন্দর জন্ম নিয়েছে, ওই সন্তানটা যদি আমাকে লালন পালন করতে দিতেন, আমি আমার জীবনের থেকে বেশি তাকে মহাব্বত করে লালন পালন করতাম। জোরে বলুন না সুবহানাল্লাহ। খাজা আব্দুল মুত্তালিব হুজুর আমার চাইয়ে দেখতেছেন জীর্ণ শূন্য মুখ, রোগা পাতলা, কত মোটা সোটা তারা এসেছে লিতে, তাই দেয়নি, আরে পাতলা রোগা একে দিব, দিবেন না মনে করি চোখ বন্ধ করে নিয়েছেন, বসে চোখ চোখ বন্ধ করে নিয়েছেন। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা বলেন, আপুজি কিছু বলছেন না কেন? দয়া করে আমাকে একবার অর্ডার দিন না কেন? আমি আমার নিজের জানের থেকে বেশি ভালোবেসে লালন পালন করব, কোন রকম কষ্ট হতে দেব না, কোন রকম দুঃখ পেতে দেব না। আপনি দয়া করে আমাকে ওই বাচ্চাটা দিন না। সোনা মানিক আমার, এই কথা যখন হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, খাজা আব্দুল মুত্তালিবকে বারবার অনুরোধ করার পরে উনি বললেন ঠিক আছে যাও, ভিতরে যাও। অর্ডার দিলেন, ভিতরে গেলে আপনার আমার নবী শোয়ানো আছে বাবা। এক ঝলক যখন আমার নবীকে দেখেছেন সঙ্গে সঙ্গে বলে উঠছে না, আমিনা আমিনা, আমি হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা জগতে কত বাচ্চা দেখেছি, কিন্তু এত সুন্দর বাচ্চা আমি হালিমা জীবনে চোখে দেখিনি, আমি জীবনে চোখে দেখিনি। সত্য সত্য পূর্ণিমার চাঁদের থেকে বাচ্চাটার চেহারা অতি সুন্দর। ওগো বোন আমেনা, এক গ্লাস পানি আমায় দাও না। এক গ্লাস পানি দিয়েছেন, ওই পানি নিয়ে নিজের স্তন দুটি সুন্দর করে ধুইয়েছেন। আমার নবীজিকে উনি কোলে করে নিয়ে স্তনে লাগিয়ে দিয়েছেন। নবী আমার এক স্তনে দুধ পান করতেছেন। বাবা আমার সুন্দর করে ডান স্তনটা টানতে আরম্ভ করেছেন। যেই কিনা আমার নবী পাকে ঘুরিয়ে বাম স্তনে দিয়েছেন, নবী আমার মুখ মোবারকটা ফিরিয়ে নিয়েছেন। আবার ডাইনে দিলেন, নবী টানতে আরম্ভ করলেন, বাম দিকে দিলেন, নবী আমার মুখটা আপনার বন্ধ করে নিলেন, মুখ খারাপ। কি হলো, কেন পান করে না? আমার নবী জানাতে চান, দুধ মা করে বানগরি, আপনি আপনার দুধ পিপাসা দুধ পিতা হওয়া বাচ্চা রেখে এসেছেন। আমি নবীজি আজ আমি ভাইয়ের হক যদি ফাঁকি দেই তাই আমাদের দিন হিসাব দেওয়া যাবে না। তাই আমি আমার ভাইয়ের হক ফাঁকি না দিয়ে তার জন্য রেখে দিয়েছি। জোরে বলো, এখনো নবুয়াত এলান হয়নি, নবুয়াত এলান হয়নি। আব্বাসি আমার খুব ভালো করে।